ইউটিউবে সাফল্যের গোপন সূত্র হল ট্রাস্ট স্কোর। আপনি যদি ভালো ভিডিও বানালেও ভিউ না পান, তাহলে এর আসল রহস্য জানতে এই ভিডিওটি দেখুন। একই কন্টেন্ট থাকা সত্ত্বেও একটি চ্যানেলে লাখ লাখ ভিউ এবং অন্যটিতে মাত্র কয়েক হাজার ভিউ কেন আসে? এর পার্থক্য হল trust score. Trust score trust score হল ইউটিউবের কাছে আপনার চ্যানেলের বিশ্বাসযোগ্যতার একটি অদৃশ্য নম্বর, যা অনেকটা ব্যাংকের ক্রেডিট স্কোরের মতো। স্কোর ভালো হলে আপনার ভিডিও বেশি মানুষের কাছে পৌঁছায়। কিভাবে ট্রাস্ট স্কোর বাড়ে? চারটি প্রধান কারণ রয়েছে: ওয়াচ টাইম, দর্শক সন্তুষ্টি, ধারাবাহিকতা এবং পলিসি রিস্ক। স্বা ওয়াচ টাইম আপনার ভিডিও কতক্ষণ ধরে দেখা হচ্ছে তার উপর নির্ভর করে। কেউ ভিডিও চালু করে বন্ধ করলে স্কোর কমে, আর পুরোটা দেখলে স্কোর বাড়ে। টু, দর্শক সন্তুষ্টি। লাইক এবং কমেন্ট হল পজিটিভ সিগন্যাল, যা নির্দেশ করে দর্শকরা ভিডিও দেখার পর সন্তুষ্ট। এটি ট্রাস্ট স্কোর বাড়াতে সাহায্য করে। ঠাই ধারাবাহিকতা। আপনার চ্যানেলের বিশ্বাসযোগ্যতা ধরে রাখতে নিয়মিত ভিডিও আপলোড করা জরুরি। একটি নির্দিষ্ট রুটিন মেনে চলুন। ফোর, পলিসি রিস্ক। ইউটিউবের নিয়ম ও গাইডলাইন মেনে চলতে হবে। নিয়ম ভাঙলে আপনার ট্রাস্ট স্কোর কমে যায়। গালিগালাজ, মারামারি বা ভুয়া খবর দেওয়া নিষিদ্ধ। নতুন ইউটিউবারদের জন্য টিপস হল, চ্যানেল ওয়ার্ম আপ করুন। নিজের ভিডিও দেওয়ার আগে অন্য ভালো ভিডিও দেখুন। এছাড়াও ফোন নম্বর বা আইডি দিয়ে চ্যানেল ভেরিফাই করুন। নিয়মিত ব্যবহৃত জিমেল দিয়ে চ্যানেল খুলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ক্লিকবেট করবেন না। থামনেইলে যা দেখাবেন, ভিডিওতে ঠিক তাই রাখুন। না হলে দর্শকরা বিরক্ত হবেন এবং স্কোর কমবে। সারাংশ: ইউটিউবে সফল হতে হলে নিজেকে বিশ্বাসযোগ্য প্রমাণ করতে হবে। নিয়মিত ভালো ভিডিও, নিয়ম মেনে চলা এবং দর্শকদের ধরে রাখার মাধ্যমেই ট্রাস্ট স্কোর বাড়ে এবং ভিডিও ভাইরাল হয়। ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান।